ও মুই পাগলা হনু রে, ঢালুয়ে খোপার বাহার দেখিয়ে, ও মুই পাগলা হনু রে, ঢালুয়ে খোপার বাহার দেখিয়ে। এ আব্বা, এই তোমার বিবেক আছে না আক্কেল আছে ভাই? হ্যাঁ, তোমাক মুই গরু খোঁজা খোঁজং আর তোমরা এটে দোলাবাড়ির মাজত আসি গালা ফাটে গান কবার নাগছেন। কে রে বাবা কেলটু, এ কেলটু, তুই মোক গরু খোঁজা কেনে খুঁজিস রে? কি হয়েছে তোর? দেখেন আব্বা, এই ঈদ আসলে তোমরা সাদা বাবা সাজেন না, কিন্তু ঈদের আর কয়দিন বাকি আছে? হ্যাঁ, কয়দিন বাকি আছে? আর দুই দুই তিনটা দিন বাকি আছে। কোন দিন কি কর্ম, কোন দিন খরচ কর্ম, আর কোন দিন মার্কেট কর্ম। মোর মার্কেট করা লাগবেন নাই, টেকা দাও বুঝছেন, টেকা দাও, মুই মার্কেট করবে যাই। ওরে জমিদারের বেটা, এ জমিদারের বেটা, এই তো সেদিনে তো ঈদের মার্কেট করি দিনু, সেমাই খয় দত্তক ঈদের মার্কেট করি দিনু, আবার ফির তুই কিসের ঈদের মার্কেট করবো রে? এই বকরা ঈদত, এই কোরবানির ঈদত কাউ মার্কেট করে? সেমাই খয় ঈদের তো কাপড় চোপড়গুলো আছে, উঠলে পিন দিবে সবাই। কোনো শালা এই কোরবানি ঈদত ঈদের ঈদের মার্কেট করে নাকি? দেখেন আব্বা, তোমরা বাপ হয়া বেড়ার সাথে বাটপারি শুরু করছেন। সেমাই খোয়া ঈদত তোমরা আমাক কেসের কাপড় চোপড় কিনে দিয়েছেন? হ্যাঁ, একটা স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট কিনে দিয়েছেন। এই এলে তো পিন দিয়েছুন, দেখবেন লাগছেন না, এলে ছিঁড়ি গেছে। আর এই হাফ প্যান্ট পিন্দি আর এই স্যান্ডো গেঞ্জি গাত দিয়ে কি ঈদ সারিম নাকি? ঈদের ঈদের মতো নামাজ পড়ে যাম নাকি? কেন তোমরা পাঞ্জাবি যে কিনে দিবে চাইছেন বকরা ঈদত? হ্যাঁ, তো তোমরা যে সেমাই খোয়া ঈদত কইনেন যে বাবা এবার টাকা পয়সা নাই, হ্যাঁ তো কোরবানি ঈদত ভাল করে মার্কেট করে দেম, আপাতত আগের জামা কাপড়গুলো দিয়ে চলে। তাই এলা এলাফি তোমরা সেদর বেদর শুরু করছেন কেন? এলা এলাফি তোমরা দুই নম্বরই কথা কোন কেন? মোক টেকা দাও, মুই মার্কেট করিম। এই শালি মন্দির বেটা কয় কি বাহে, মোর রাইতের ভাতের চাইল নাই আর মার্কেট করবে চাই। এ শালি মন্দির বেটা, কোরবানি ঈদত কোনো মার্কেট হবার নাই, এমনি টাকার অভাবে এবার কোরবানি দিবের পানুক নে। হ্যাঁ, কার কারোর সাথে ভাগেও কোরবানি দিবের পানুক নে, আর তুই কিসের মার্কেট করবো রে? হ্যাঁ, কিসের মার্কেট করবো? এবার কোরবানি ঈদত কোনো মার্কেট নাই, কোনো কাপড় চোপড় কিনে হবার নাই, আগের আগের গুলো দিয়ে তো চলা লাগবে। এবার কোরবানি ঈদত কোনো মার্কেট হবার নাই। দেখেন আব্বা, তোমরা তো সেদর বেদর করেন না, কিন্তু এমনিতে কিন্তু মোর মেজাজ গরম হয়ে গেছে। তোমার কিপটেমির গুষ্টি মারিম মুই, কথা সতে টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও, মুই ঈদের মার্কেট করিম। মুই একটা পাঞ্জাবি নেম, একটা শার্ট নেম, আর একটা প্যান্ট নেম। হ্যাঁ, মোক টাকা দাও। হ্যাঁ, এবার এই ভাল কাপড় চোপড় পিন্দিবার না পাইলে মুই ভিন্ন জগৎ খান হ্যাঁ কেমন করি বেরবার যাইম? হ্যাঁ, এই বন্ধু বান্ধব সবাই মিলি পিকা বছরই এবার ভিন্ন জগৎ যামো। তোমরা টাকা দাও তো টাকা দাও, মুই এলাই মার্কেট করবে যাইম। এমনিতে সাদা মফিজ কথায় কথায় মেশিন স্টার্ট দেয় না, কিসের বেলে ডিবিং শিয়াল ফাটায় না। হ্যাঁ, ওই ঠেলাত পড়লে ঠেকে ফাটা নাগে। মুখ মনে হয় ওই সাদা মফিজের নাখান মেশিন খেন স্টার্ট দেওয়া লাগবে। মেশিন স্টার্ট না দিলে তুইও জাত হবার নাইস, তোর ব্যারেল খান ফেলে দেওয়া লাগবে। এ শালি মন্দির বেটা, কথার সাথে চোখের এক বাক থেকে পালাছিস, সার মোর চোখের এক বাক থেকে ভাগলু, ভাগ মোর চোখের এক বাক থেকে।